আসবেন তো? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বলুন কি খবর, কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো খবর, মাশাআল্লাহ, আল্লাহ করে ভালো আছি।
ভালো আছেন?
তুমি ভালো আছো তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপর বলুন, এখন ছুটি কেন, এখন ব্রেক?
বাহ, আজকের বৃহস্পতিবার তো।
আমি তো, ও বাবা, আমি তো উপরে এলাম ভিডিও বানাতে।
হ্যাঁ, আজকে বৃহস্পতিবার, ছেলেরা একটু আঞ্জুমান হলো, কিছুক্ষণ আজান হবে, আজানের পর নামাজ ফামাজ পড়া হবে, ওই জন্য সব ছেলেরা এ করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। তারপর কাজ পড়াশোনা বাচ্চাদের কেমন চলছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো চলছে।
ভালো চলছে।
ভাইজানের চ্যানেলটা সকলে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে?
সাবস্ক্রাইব, আচ্ছা সাবস্ক্রাইব।
হ্যাঁ, সাবস্ক্রাইব আর ভিডিও দেখবেন।
আর
সৌদি আরবে থাকে ভাইজান,
থাকে তো সৌদি আরব যাবো না তো।
এখন বাড়িতে থাকবে, আসবেন।
এটা এটা আমাদের উস্তাদ, এটা ইনি আর কি মাদ্রাসা সব ছেলেদের পড়াশোনা করা, ইনি উস্তাদের উস্তাদ।
হ্যাঁ,
দোয়া করবেন সব বাবু।
তাহলে খোঁজ খবর দেবেন।
এত কম কেন?
ছেলেরা আছে, সব বাড়ি গিয়েছে সৌদি।
উপরে আছে, পড়ছে কেউ?
হুম।
আসসালামু আলাইকুম। আরে আমার দর্শকদের সালাম দিচ্ছি তো। এই দেখো দানবতীপুর সিদ্দিকা হিফজুল কোরআনিয়া মাদ্রাসা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা, আপনি ভালো আছেন? ভালো আছেন তো? একটা পার্টি হবে তো ভালো রকম? হ্যাঁ ইনশাল্লাহ। দর্শক এইটা এটা এটা কে? সালামু আলাইকুম, আপনি কেমন আছেন? ভালো আছেন তো? তা আপনার পরিচয় একটু বলবেন? আপনার বাড়ি কোথায়? লজ্জা করছেন কেন?
হ্যাঁ, ডানকুনি।
আপনার বাড়ি কোথায়? ডানকুনি বাড়ি। আপনার বাড়ি?
ডানকুনি মনারপুর শেখপাড়া।
মনহারপুর শেখপাড়া। আসসালামু আলাইকুম হুজুর। হুজুর আসেন, হুজুর আসেন, ভালো করে আসবেন তো? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বলুন কি খবর, কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো খবর, মাশাআল্লাহ, আল্লাহ করে ভালো আছি।
ভালো আছেন?
তুমি ভালো আছো তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপর বলুন, এখন ছুটি কেন, এখন ব্রেক?
বাহ, আজকের বৃহস্পতিবার তো।
আমি তো, ও বাবা, আমি তো উপরে এলাম ভিডিও বানাতে।
হ্যাঁ, আজকে বৃহস্পতিবার, ছেলেরা একটু আঞ্জুমান হলো, কিছুক্ষণ আজান হবে, আজানের পর নামাজ ফামাজ পড়া হবে, ওই জন্য সব ছেলেরা এ করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। তারপর কাজ পড়াশোনা বাচ্চাদের কেমন চলছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো চলছে।
ভালো চলছে।
ভাইজানের চ্যানেলটা সকলে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে?
সাবস্ক্রাইব, আচ্ছা সাবস্ক্রাইব।
হ্যাঁ, সাবস্ক্রাইব আর ভিডিও দেখবেন।
আর
সৌদি আরবে থাকে ভাইজান,
থাকে তো সৌদি আরব যাবো না তো।
এখন বাড়িতে থাকবে, আসবেন।
এটা এটা আমাদের উস্তাদ, এটা ইনি আর কি মাদ্রাসা সব ছেলেদের পড়াশোনা করা, ইনি উস্তাদের উস্তাদ।
হ্যাঁ,
দোয়া করবেন সব বাবু।
তাহলে খোঁজ খবর দেবেন।
এত কম কেন?
ছেলেরা আছে, সব বাড়ি গিয়েছে সৌদি।
উপরে আছে, পড়ছে কেউ?
হুম।
ফালতু ভিডিও হবে।
ট্রেন গাড়ি আছে, ট্রেন গাড়ি। ওইটা চলতে চলতেই ঘুরে দিলে তো হয়ে যায়।
আমার এরকম দেখা ওটা ভিডিও
পড়ে যাবে গো।
মালিয়া স্টেশনে এসে গেছি আমরা। কত সুন্দর কবরস্থান, মাশাআল্লাহ।
কবরস্থান,
আসসালামু আলাইকুম ইয়া আহলুল কবর।
কত সুন্দর মাঠ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমরা এখানে এসেছি, মালিয়াতে এসেছি, মালিয়া মুসলমান পাড়া। জায়গাটা হেবি সুন্দর জায়গা। আসসালামু আলাইকুম ইয়া আহলুল কবর।
পড়ে যাবে, পড়ে যাবে।
নামাজটা কোথায় পড়ে মামা?
আমার ঘরে চলে গেল।
কেন ওখানে যাবো তোর কাছে অফিসে, তোদের অফিসে যেতে হবে তো। জায়গাটা হেবি সুন্দর জায়গা, মালিয়া, মালিয়া হল। আমার একটা ভাইয়ের সাথে দেখা করতে এসেছিলাম, ঠিক আছে, দেখা হয়েছে ভাইটার সাথে। ভাইয়ের খবর খুব খুব ভালো। আর ওই বিদেশে পাঠাবার জন্য এসেছিলাম আপনার মোজগটে, মোজগট থেকে এখানে ঘুরে গেলাম। এই রাস্তাটা মালিয়া স্টেশনে যাচ্ছে সিধে।
এখন আমার চ্যানেলটা ডিমনিটাইজ করে দিয়েছে ইউটিউব। যদি চালু করে ভালো, না হলে কি বলবো। আর চ্যানেল বন্ধ করবে না, হয়তো হয়তো মনিটাইজ করবে না। যাকে আর কি বলবো। ওই তো ইহুদিদের বিষয়ে বলবো, ভালো ভালো করে মিষ্টি মিষ্টি বলবো, আপনারা বুঝে নেবেন, ঠিক আছে? আপনারাও একটু বলবেন সবাই, যে যেমন কমেন্ট করবেন ভালো। আপনারা শুধু ভিডিও দেখে আর কিছু বলেন না যে হ্যাঁ সাত্তার ভাই ভালো হয়েছে, সাত্তার ভাই আপনার এইটা বলা উচিত হয়নি, সাত্তার ভাই আপনার ওইটা বলা উচিত হয়নি। আমি আর এলে হবে না। এই সুন্দর ফুল, এই সুন্দর ফল, মিঠা নদীর পানি, খুদা বাণী গো খুদা তোমার মেহেরবানি। কত সুন্দর সুন্দর ছাগল বাচ্চা। হ্যাঁ, এটা নারিকুল দিয়ে যাচ্ছে আমরা গাড়ি নিয়ে, আমার ভাগনা আর আমি। কি সুন্দর রাস্তা, আমার কি ভালো লাগছে রাস্তা। আলু চাষ করেছে, আলু ক্ষেত। তোমাদের ভালো করে বলে দিচ্ছি, ঠিক আছে? আমার যারা ভিডিও দেখো ভালো করে নামাজ পড়বে সবাই। শীতকাল তো কি হয়েছে, একটু ভালো করে ওযু করে দেখবে, শয়তান তোমাকে বলবে যে এই যাসনি, নামাজ পড়তে হবে না, ঠিক আছে? তবুও চেষ্টা করবে নামাজ পড়ার, নামাজ কাজা করবে না। আমার নিজের ভাগ নাই পড়ে না নামাজ, আমি লোককে বলে বেড়াই, ও জুম্মার নামাজ পড়ে খালি। বলো মামা, মানে শয়তান চেপে রেখেছে, শয়তান চাপে নেই, এটা মানুষের শয়তানি। শয়তানের সব দোষ শয়তানের দেবে, মানুষ বদমাইশি করবে শয়তানের দোষ হবে, শয়তানে পেরেশান হয়ে যায় যে কি মানুষের পাল্লায় পড়েছি আমরা। হ্যাঁ, কত সুন্দর মৌসুম। হ্যাঁ, গাছ হয়েছে কি বড়।
ইয়ামানের ইয়ে সারিয়ে আছে, খুব ভালো। ইয়ামান খুব ভালো কাজ করছে, বললে হবে না। ইয়ামান বনি ইসরায়েলকে ধ্বংস করে দেবে মনে হচ্ছে খুব তাড়াতাড়ি। ওদের সব একদম রেড সি বন্ধ করে দিয়েছে ওদের যাতায়াত পানির জাহাজের। ইয়ামানের ওখান থেকে যেই জাহাজগুলো যেত শর্টকাটে, সেই ইসরায়েলে সব বন্ধ করে দিয়েছে। আর আমাদের ফিলিস্তিনিতে আছে আবু উবায়দা ভাই, আল্লাহ সালামত রাখুক আবু উবায়দা ভাইকে। আবু উবায়দা ভাই খুব ভালো কাজ করেছে, আবু উবায়দা ভাই খুব ভালো কাজ করছে, আল্লাহ রহমতে আরো ভালো কাজ করবে। সব ইহুদিদের মেরে শেষ করে দিই। হ্যাঁ, আবার ভালো করে বলতে হবে। ইউটিউব সব কথা অ্যানালাইসিস করে আমার, মানে পরীক্ষা করে সব কথা কি বলছে। বাংলা বললেও বুঝতে পারবে, ইংরেজিতে বললেও বুঝতে পারবে, আরবিতে বললেও বুঝতে পারবে যে ইহুদিদের বিরুদ্ধে বলছে। কেন ইহুদিদের চ্যানেল তো এইগুলো, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, এগুলো সব ইহুদিদের। আমাকে দেশ গ্রামে ঘুরতে খুব ভালো লাগে গাড়ি নিয়ে, দারুণ লাগে। নাস্তা করবো তাই।
এখন কটা বাজে? খোঁজই থাকবে।
ওই তো। মাশাআল্লাহ, কত সুন্দর লাগছে। মামা গাড়ি চালাচ্ছে, আমি বসে আছি। বল, হ্যাঁ, পুলিশ গাড়ি আসছে।
এবার এখান থেকে ভালোই হয়েছে বল। আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, শিয়াখালা হয়ে বাড়ি যাচ্ছি। মামাজি, আমাদের দুজনের কাজ কিছুই নেই, খালি ঘরে খাওয়া দাওয়া, নামাজ পড়ো, আর বাইক নিয়ে গাড়ি নিয়ে বেকার আছে। আমরা এখানে বিরিয়ানি খেয়েছিলাম, একদম বকওয়াস বিরিয়ানি, বেকার। হ্যাঁ, মুম্বাই পড়তে এসছে, বাকি নামাজ আর পড়ে না। কম না, জোর জোরে এখন। আমরা এখন ঘরে যাচ্ছি, এখান থেকে ঘরে যাচ্ছি। ফুরফুরা শরীফে অনেক ঘোরাঘুরি হয়েছে এদিক ওদিক চারদিকে। মামা মনসুরি কিনবি? বাবুরা খাবে, ছোট মেয়েটা। মনসুরি পড়ে নেই, অন্য জিনিস পড়ে আছে। হ্যাঁ, মাজার এখান দিয়ে, দাদা হুজুরের মাজার এখান দিয়ে। গার্ডেন মার। ঠেকিয়ে দিবি না কি রে? কিরম গাড়ি চালাস তোরা কি জানি।
এই যে দাদা হুজুরের মাজারে। আসসালামু আলাইকুম ইয়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, ইয়া হযরত আবু বকর রাদিয়াল্লাহু রহমাতুল্লাহ আলাইহি। ওইখানে মদিনা শরীফে সালাম দিয়ে দিয়ে অভ্যেস হয়ে গেছে। একটা জিনিস কি, মদিনা শরীফে সালাম দিয়ে দিয়ে অভ্যেস হয়ে গেছে, ওই জন্য একটু ভুল সালাম হয়ে গেছে। আসসালামু আলাইকুম ইয়া সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি। আমি সালাম দিয়েছি, আসসালামু আলাইকুম ইয়া হযরত আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি তো মদিনা শরীফে আছে। আসসালামু আলাইকুম। আজ আমার ভাগনার আমি এই জুম্মা পড়ে সব একটু কেনাকাটা করছে আমার ভাগনা। আমি ঘুরে ঘুরে একটু ভিডিও বানাচ্ছি, আমার ভাইরা দেখবে সব। এটা আগে দেখেছিলাম মক্কা মদিনার বাজার, এখানে ফুরফুরা শরীফের বাজার দেখো এবারে। ছোট হুজুর পীর কেবলার মাজার হয়েছে। মামা এসে গেছে। ওই আগে চ, খানিকটা দূরে। এখানে সব মনসুরি মরব্বা বিক্রি করছে। জুম্মার পর কত ভিড় হয়েছে এখানে।